এটা দিব হচ্ছে তুর্কি শব্দ। কি শব্দ? তুর্কি শব্দ, তুর্কি, তুর্কি শব্দ। ক্লিয়ার? তাহলে তুর্কি শব্দ কোনগুলো? দারোগা বাহাদুর, লেখেন দারোগা, দারোগা, এই দারোগা বাহাদুর, দারোগা বাহাদুর। ক্লিয়ার? এরপরে লেখেন মুঘল, মুঘল সম্রাটের, খেয়াল করেন মুঘল সম্রাটের আলখাল্লা পরে, কি পরে? আলখাল্লা মানে হচ্ছে ঢিলা ঢালা পোশাক। মুঘল সম্রাটের আলখাল্লা, মুঘল সম্রাটের আলখাল্লা পরে। ক্লিয়ার? দারোগা বাহাদুর মুঘল সম্রাটের আলখাল্লা, আলখাল্লা পরে। উজবুক সেজে, খেয়াল করেন কি সেজে? উজবুক, উজবুক সেজে, উজবুক সেজে, কি সেজে? উজবুক সেজে, উজবুক, উজবুক সেজে, খেয়াল করেন উজবুক সেজে। বাবার, বাবার কাঁচি দিয়ে, বাবার কাঁচি, বাবার কাঁচি দিয়ে, বাবার কাঁচি দিয়ে, বাবার কাঁচি দিয়ে দাদা চাকরের, বাবার কাঁচি দিয়ে বাবুর্চিকে, বাবুর্চিকে দাদা চাকরের, দাদা বাবুর্চিকে, বাবুর্চিকে দাদা চাকরের, দাদা চাকরের, চাকরের লাশ কাটতে বললেন। কি কাটতে বললেন? লাশ কাটতে, লাশ কাটতে বললেন। ক্লিয়ার? তাহলে প্রিয় ভাই দেখেন, দারোগা, বাহাদুর, মুঘল, সম্রাট, আলখাল্লা, উজবুক, সরি উজবুক দুইবার হয়েছে তাই তো? উজবুক হয়েছে দুইবার। তাহলে উজবুক, এরপরে হচ্ছে বাবা, কাঁচি, বাবুর্চি, এরপরে হচ্ছে দাদা, চাকর, লাশ। এগুলো কি শব্দ? এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে তুর্কি শব্দ। ক্লিয়ার? এগুলো কি শব্দ? তুর্কি শব্দ। এগুলো কি শব্দ? তুর্কি শব্দ। এটার আরেকটু অংশ বাকি আছে, বাকি অংশটা উপরে দিচ্ছি, কেমন? এই বাকি অংশটা উপরে দিয়ে দিই, তাহলে সুবিধা হবে। এর বাকি অংশটা উপরে। এদিকে বোসকা খা সুলতানের তোপে পড়ে, জাস্ট খেয়াল করেন, বোসকা খা, বোসকা খা সুলতানের, সুলতানের বোসকা খা সুলতানের তোপে পড়ে, তোপে, সুলতানের তোপে পড়ে, বোসকা খা সুলতানের তোপে পড়ে মুসলেকা দিয়ে, মুসলেকা, কি লেখা? মুসলেকা, মুসলেকা, মুসলেকা দিয়ে বোসকা খা সুলতানের তোপে পড়ে মুসলেকা দিয়ে চাকু ও বন্দুক দেখিয়ে, চাকু, চাকু ও বন্দুক, চাকু ও বন্দুক দেখিয়ে, চাকু ও বন্দুক দেখিয়ে, চাকু ও বন্দুক দেখিয়ে কি করছেন? চাকু ও বন্দুক দেখিয়ে কোরমা খেয়ে কুলিকে রক্ষা করলেন। কি খেয়ে? কোরমা, কোরমা খেয়ে, কোরমা খেয়ে কুলিকে, কাকে? কুলিকে রক্ষা করলেন। আহ রক্ষা, রক্ষা করলেন। এই হচ্ছে প্রিয় ঘটনা। তাহলে প্রিয় ভাইরা, তাহলে কি হবে ঘটনাটা? হলো দারোগা বাহাদুর মুঘল সম্রাটের আলখিল্লা পরে তারপরে কি হয়েছে? উজবুক সেজে বাবার কাছে দিয়ে বাবুর্চিকে দাদা চাকরের লাশ কাটতে বললেন। এদিকে বোসকা খা, কি খা? এদিকে হলো বোসকা খা। এই যে বোসকা খা, সুলতান, তোপ, তারপরে হচ্ছে কি মুসলেকা, এরপরে চাকু, বন্দুক, এরপর হচ্ছে কোরমা, এরপরে কুলি। এই শব্দগুলো হচ্ছে তুর্কি শব্দ। ক্লিয়ার? লেখা হয়ে গেলে একটু কমেন্ট করবেন প্লিজ।